ভাই, অনেক সুন্দর একটা লেক, লেকটা দেখুন, এটা লাকসাম জংশনের পাশে অবস্থিত। লেকটা অনেক দৃষ্টিনন্দন, মাঝে মাঝে বসার জায়গাও আছে, সেখানে অনেক কপোত কবুতরা বসে থাকে এবং সাধারণ মানুষও বসে হাওয়া খায়। জায়গাটা যখন বিদ্যুৎ না থাকে এসে বসে থাকার মতন জায়গা। এখানে আপনি যতই বসে থাকবেন ততই ভালো লাগবে। এই জায়গাটা আমার কাছে খুবই সুন্দর লাগে, তাই ভিডিও ভিডিও করে আপনাদের কাছে শেয়ার করার জন্য ভিডিও করতেছি। মাঝে মাঝে আবার চটপটি ফুচকার দোকান আছে, পুরো একটা পর্যটন এলাকার মতো হয়ে গেছে জায়গাটা। আমার কাছে খুবই ভালো লাগে। মাঝে মাঝে আমি এখানে বেড়াতে আসি আমার বন্ধু বান্ধব সহ, এবং বেড়াতে আসলেই আমি জায়গাটা ভিডিও করার চেষ্টা করি। আজকেও চলে আসছি আপনাদের মনোরঞ্জন করার জন্য। দেখুন যে কতগুলো ফুচকা চটপটির দোকান, আবার আনারসও পাওয়া যায়। দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর লাগে জায়গাটা। এটা লাকসাম জংশনেরই পাশে, অসম্ভব সুন্দর একটা জায়গা, দেখতে থাকুন। মাঝে মাঝে আবার ট্রেনও আছে, দেখেন ট্রেনের বগি পরিত্যক্তভাবে পড়ে আছে। আমরা যাচ্ছি লাকসাম জংশন। এই প্রায় চলে আসছি। হ্যাঁ ভিউয়ার্স, এটাই লাকসাম জংশন। জংশনের ভিউটা একটু নেন। দেখুন ভিউয়ার্স, এই লাকসাম জংশন।